আমরা সামগ্রিকভাবে এই টেস্ট সিরিজ নিয়ে কথা বলতে চাই আমাদের আজকের দিনের অতিথির সঙ্গে। আমাদের আজকের দিনের অতিথি মিস্টার নাজমুল আবেদিন ফাহিম, বর্ষিয়ান ক্রিকেট কোচ এবং বিশ্লেষক। স্যার যুক্ত হচ্ছেন আমাদের সাথে। স্যার, আশা করছি আপনি শুনতে পাচ্ছেন আমাকে। সাকিব আল হাসান তৃতীয় দফায় ক্যাপ্টেন্সি নিয়েছেন টেস্ট ম্যাচ ক্রিকেটের। ক্যাপ্টেন্সি তাকে আরো বেশি ইনভলভড করে কিনা?
ধন্যবাদ সামির। ডেফিনেটলি ক্যাপ্টেন হলে ইনভলভমেন্টটা মাস্ট। জেনারেল একজন খেলোয়াড় হিসেবে হয়তো সেই ইনভলভমেন্টের প্রয়োজন হয় না, বাট ক্যাপ্টেন হলে ইনভলভমেন্টটা খুবই জরুরি। নিশ্চিতভাবে সাকিবের ক্ষেত্রেও সেটাই হবে। হ্যাঁ, তৃতীয়বার বলাটা কতটা যুক্তিযুক্ত জানি না। দ্বিতীয়বার হবার পর থেকে অনভিপ্রেত একটা কারণেই তাকে সরে যেতে হয়েছিল এবং সেটাই আবার ফিরে পাওয়া। সো আমার মনে হয় যে হ্যাঁ, ডেফিনেটলি এর মধ্যে সে আরো পরিণত হয়েছে। আমরা আশা করতে পারি যে এখন ফুলি ম্যাচিউরড একজন ক্যাপ্টেন হিসেবে আমরা পাবো তাকে, এবং তার উপস্থিতির কারণেই হয়তো আমরা দলেও কিছু পরিবর্তন দেখতে পাবো দলের পারফরমেন্সের ক্ষেত্রে।
স্যার, মুশফিক থাকছে না এই সিরিজে, ইয়াসির আলী রাব্বিও থাকছেন না, সেক্ষেত্রে লিটনকে যদি একটু উপরে ব্যাট করতে হয় তাহলে কি বাড়তি একজন উইকেট কিপার থাকতে পারেন?
রাব্বি না থাকাটা খুব খুব কষ্টের, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে, কারণ এখানে রাব্বি একদম অটোমেটিক চয়েস হিসেবে খেলার সুযোগ পেয়েছিল এবং এই সিরিজে খেলতে পারলে তার গ্রোথটার জন্য খুব ভালো হতো। এটা খুব একটা বড় লস আমাদের জন্য। তৃতীয় আরেকজন উইকেট কিপারটা আমার মনে হয় উইকেট কিপার হিসেবে না দেখে যদি সোহান খেলে ওকে ব্যাটসম্যান হিসেবে দেখতে হবে আমাদেরকে, কারণ উইকেট কিপার, টেস্টের উইকেট কিপার আমার অলরেডি দলের মধ্যে আছে। সো ব্যাটিং এ একদম সবচেয়ে পারদর্শী যে হবে ওই জায়গাটায় তারই সেই জায়গাটা হওয়া উচিত। সেটা সোহানেরও হতে পারে, মোসাদ্দেক আছে, আর কেউ আছে কিনা জানি না। আমার মনে হয় দুজনের মধ্যে একজনের সুযোগ আছে। সোহান হলে তাকে ব্যাটসম্যান হিসেবেই বোধহয় বেশি প্রাধান্য দেওয়া উচিত হবে খেলায়। সো হয়তো সে উইকেট কিপিং করতে পারে, নাও করতে পারে, বাট ব্যাটিংটা খুব গুরুত্বপূর্ণ হবে।
স্যার, টেস্ট ম্যাচ ক্রিকেটে লিটন দাসের সাকসেস রেটটা আমরা 6-7-এ দেখেছি গত এক বছর বা দেড় বছরে চমৎকার সাকসেস রেট তার, এবং আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে 12 নম্বরে অবস্থান করছেন। যদি এই সিরিজে তাকে আগে ব্যাট করতে হয়, হয়তোবা 5 কিংবা 4 এই সময়টাতে ব্যাট করতে হয়, এটা তার জন্য কতটুকু কমফোর্ট জোনের?
কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে, কারণ ব্যাপারটা হলো কি, আগে থেকে যে মাইন্ডসেট থাকে যে 4 নম্বরে খেলবো এবং প্রথম 10 ওভারের মাথায় গিয়ে যদি 4 নম্বর ব্যাটসম্যানকে নেমে যেতে হয় এবং তার আগে ও যদি 150 ওভার কিপিং করে থাকে, সেটা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। 6 নম্বর যদি ও খেলে এই মুহূর্তে বোধহয় ঠিক আছে, আমার মনে হয় 7 নম্বরেও একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান থাকবে। আমাদের এটি আশা করা উচিত হবে যে 7 নম্বরে এবং 5 নম্বরে যারা খেলবে তারাও লিটনের মতোই ভালো খেলবে। সেটা যদি হয় 6 নম্বরে গিয়েও লিটন কিন্তু খুব ভালো ভূমিকা রাখতে পারে, যেটা আমরা রিসেন্টলি দেখেছি। 7-এর চাইতে 6 বোধহয় মোর অ্যাপ্রোপ্রিয়েট। তারপরে হয়তো ভবিষ্যতে সুযোগ হবে যখন হয়তো 5-এ খেলতে পারবে। এখন যেহেতু মুশফিক নাই, পাঁচের কথা হয়তো ভাবতে পারে অনেকে, বাট ওই ব্যাপারটা চলে আসে যে অনেক কিপিং করার পরে কতটা চাপ ও নিতে পারবে, সেই ব্যাপারটা চলে আসে।
স্যার, ডিউক বল নিয়ে কিন্তু বর্তমানে খুব বেশি চর্চা হচ্ছে, এই সিরিজে ডিউক বল কি খুব বড় একটা ফ্যাক্টর হতে যাচ্ছে?
হ্যাঁ, বল ডিউক একটু সুইং করবে, তবে ডিউক বলে কিন্তু ক্রিকেট খেলা হয় এবং ওয়েস্ট ইন্ডিজে ক্রিকেট খেলা হয়েছে এবং অনেক দেশে ডিউক বলে ব্যবহার করা হয় এবং ওখানে কিন্তু রানও হয়, উইকেটও যায়। সো আমার মনে হয় যে বলটা একটু সুইং করবে এবং সুইংিং ডেলিভারি খেলার যোগ্যতা এই লেভেলের ব্যাটসম্যানদের নিশ্চয়ই থাকা উচিত, আমাদেরও আছে। তবে হ্যাঁ, একটু যদি সোজা একটা বল আসে সেই তুলনায় একটা সুইংিং ডেলিভারি ডেফিনেটলি ব্যাটসম্যানের জন্য কিছুটা চ্যালেঞ্জ তৈরি করবে। সেটা চ্যালেঞ্জটা আমাদের ফেস করতে হবে এবং ওভারকামও করতে হবে। সো কিছুটা চ্যালেঞ্জ থাকবে, এটা মানতেই হবে। তবে আমার মনে হয় যে আমরা কাটিয়ে উঠতে পারবো, কারণ আমাদের ব্যাটসম্যানরা কিছুদিন ধরে ওখানে আছে এবং সেই সুইং ডেলিভারিটা নিশ্চয়ই কিছুটা হলেও আয়ত্ত করেছে, ওরা বুঝতে পেরেছে যে কি ধরনের খেলা খেলতে হবে। এর আগে ওরা অনেকেই ওখানে খেলেছে, সো কিছুটা অভিজ্ঞতা তাদের আছে, সেটা নিশ্চয়ই কাজে আসবে।
স্যার, রিসেন্ট টাইমসে বাঁহাতি ব্যাটারদের একটা প্রবলেম খুব ভালো মতো দৃশ্যমান, সেটা নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটের কমেন্ট্রির সময় আলোচনা হচ্ছে যে অ্যারাউন্ড the উইকেটে আসা বলগুলোতে অ্যাক্রস the line shot খেলতে গিয়ে হয়তো বা বিট হচ্ছেন, তারা পেছনে ক্যাচ দিচ্ছেন বা এলবিডব্লিউ হচ্ছেন, হয়তোবা আপনারও চোখে পড়েছে ব্যাপারটি। ওয়েস্ট ইন্ডিজের মতো কন্ডিশনে আসলে এই ফ্যাক্টরটা কতটুকু চ্যালেঞ্জিং?
ওরা এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে, কারণ ওরা নিশ্চয়ই লক্ষ্য করেছে যে রিসেন্টলি শ্রীলঙ্কা সিরিজে আমাদের ব্যাটসম্যানরা ঠিক ওইভাবেই পর্যদস্ত হয়েছে কিন্তু। বাট আমরা যদি আবার ইংল্যান্ড নিউজিল্যান্ড সিরিজটা দেখি, সেখানেও কিন্তু লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানরা কিন্তু বোলিং করেছে, ওখানেও কিন্তু ডানহাতি ব্যাটসম্যানরা রাউন্ড the wicket গিয়ে বাঁহাতি ব্যাটসম্যানদেরকে বোলিং করেছে এবং সেখানে কিভাবে সেই ব্যাটসম্যানরা সেটা কোপ করেছে সেটা একটা দেখার বিষয়। কিন্তু আমার মনে হয় যে আমরা এটাকে একটু ওভার কমপ্লিকেটেড করে ফেলেছে আমাদের ব্যাটসম্যানরা। সেই জন্য স্বাভাবিক যেই ধরনের ফুটওয়ার্ক বা যে ধরনের ব্যাটের কাজটা হওয়া উচিত তার বাইরে গিয়ে হয়তো আমরা কিছু চেষ্টা করেছি একটু বেশি সচেতন হতে গিয়ে, এবং সেটাই বোধহয় আমাদের বিপদ ডেকে এনেছে। আমাদের নর্মাল ক্রিকেট আমরা যদি খেলি, আমার মনে হয় সেটাই এটার সবচেয়ে বড় উপায় থেকে বেরিয়ে আসা। কারণ এর আগেও যে আমরা খেলিনি তা না, কিন্তু আমাদের লেফট হ্যান্ড ব্যাটসম্যানরা কি আগে কি ডানহাতি ব্যাটসম্যানদের কি বলারদের খেলেনি, রাউন্ড the wicket আসা বলারদের খেলেনি, খেলেছে। কিন্তু এখন বোধহয় আমরা এটাকে ওভার কমপ্লিকেটেড করে ফেলছি।
আমরা শিহাবকে নিয়ে একটা রিপোর্ট দেখছিলাম, আশা করি ওর বোলিংটা আপনিও দেখেছেন। টপ লেভেলের ক্রিকেটটা তো স্যার আরো কমপ্লিকেটেড, আপনি আরো খুব ভালো মতো বলতে পারবেন বিষয়টা। ওর প্রতি আপনার পরামর্শ কি থাকবে? Still early days to predict.
এরকম সম্ভাবনাময় অনেক খেলোয়াড় আমাদের কিন্তু আমি দেখেছি। আমি গত 2-3 বছর যেহেতু অন্য একটা জায়গায় কাজ করছি এবং ওখানে আমার দেখার সুযোগ হচ্ছে। শেষ যে প্রশ্নটা ছিল এই রিপোর্টে, আমি সেটা থেকেই শুরু করি যে এখন থেকে ওর যে ভবিষ্যৎটা হবে সেখানে ক্রিকেট বোর্ডের একটা বিশাল করণীয় আছে। আমি খুব খুশি হব যে 3 বছর বা 4 বছর পরে যদি ওকে নিয়ে যদি আবার একটা রিপোর্ট করা হয় এবং সেখানে যদি আমরা দেখতে পাই ও জাতীয় দলের কাছাকাছি এসে গেছে, ও ঢাকা প্রিমিয়ার লিগে একটা বড় দলে দারুণ খেলছে, ও ফার্স্ট ক্লাস ক্রিকেটের কোনো একটা দলকে রিপ্রেজেন্ট করছে, ও বিপিএল এ দারুণ ক্রিকেট খেলছে, এগুলো শুনতে পাই খুব খুশি হব। কিন্তু যেটা হয় যে আমাদের এখানে প্রক্রিয়াগত কিছু সমস্যা আছে, যে কারণে অনেক লেগ স্পিনার থাকার পরেও অনেকে ধারণা করে যে আমাদের এখানে বোধহয় লেগ স্পিনার নেই, কিন্তু আমি জুনিয়র লেভেলে অনেক লেগ স্পিনার দেখি যারা অন্য যে কোনো দেশের লেগ স্পিনার তুলনায় ওই বয়সে একই রকম বা তাদের চেয়ে ভালো। কিন্তু এরপরে কেন ওটা গড়ে ওঠে না, এই প্রশ্নটা বোধহয় আমাদের সবার সামনে আসা উচিত। আমাদের প্রক্রিয়াগত কি ভুল থাকতে পারে যে কারণে এটা হয় না। সো আমার মনে হয় যে it's a good example, ও খুব ভালো করছে, ওর মধ্যে যে এক্সুবারেন্স দেখছি যেটা দারুণ ব্যাপার, এবং ওর যে কন্টিনিউয়াস সাকসেসের একটা গল্প আছে সেটা খুব দারুণ। আশা করবো যে ও ভালো করতে থাকবে। It's very important যে ও যেন ঠিক জায়গা থেকে ঠিক টিপসটা নেয়। একজন ন্যাচারালি গিফটেড প্লেয়ারের কিন্তু অনেক টেকনিক্যাল সাহায্যের প্রয়োজন হয় না, ওর নতুন চ্যালেঞ্জের প্রয়োজন হয়। কিন্তু কেউ যদি এসে বলে দেয় যে তোমার মাথাটা পড়ে যাচ্ছে, হাতটা একটু এদিকে করো, পাটা একটু ওদিকে ফেলো, এই করে কিন্তু অনেক খেলোয়াড় নষ্ট হয়ে যায়। লেগ স্পিনটা খুব কমপ্লিকেটেড একটা টেকনিক, ব্যাটিং এর মধ্যে কমপ্লিকেটেড একটা টেকনিক। এখানে কিন্তু একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু অনেক গোলমাল হয়ে যেতে পারে। সো সেই ব্যাপারটায় খুব সাবধান থাকতে হবে, খুব ভালো কোচের কাছ থেকেই টিপস নিতে হবে যদি প্রয়োজন হয়।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে স্পোর্টস লাইভে আমাদেরকে সময় দেওয়ার জন্য।